যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। রাতের আঁধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। সুবহানাল্লাহ। রাতের আঁধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, ছলনার হাত ছানি যতই আসুক, পিছনে ফিরেও সে তাকায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। ঠিক কিনা বলেন? সে আল্লাহর ভয় অন্তরে রাখতে চায় কি চায় না? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ বারংবার কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা ভয় করো আমি আল্লাহকে, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করতে হবে। সুবহানাল্লাহ বলেন না।